মাদার তেরেসা ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী ও মানবতাবাদী, যিনি দরিদ্র ও অসহায় মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন, বিশেষ করে ভারতের kolkata য়। তিনি মিশনারিজ অব চ্যারিটি নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন, যা বিশ্বব্যাপী দুস্থদের সেবা করে। উনিশশো উনআশি সালে তিনি নোবেল শান্তি পুরস্কারে সম্মানিত হন। মানবতা, প্রেম ও সেবার প্রতি তার বাণী আজও মানুষকে অনুপ্রাণিত করে। তো চলুন, আমাদের আজকের ভিডিওতে আমরা মাদার তেরেসার কিছু বাণী নিয়ে আলোচনা করব। সৃষ্টিকর্তা তোমাদের সফল হওয়ার আদেশ দেননি, শুধুমাত্র সর্বদা অবিরাম চেষ্টা ধরে রাখার আহ্বান করেছেন। এই উক্তির মাধ্যমে বোঝানো হয়েছে যে জীবনে সফলতা অর্জন করাই মূল লক্ষ্য নয়, বরং আমাদের দায়িত্ব হল কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে চেষ্টা চালিয়ে যাওয়া। অনেক সময় আমরা শুধুমাত্র ফলাফলের দিকেই নজর দিই, কিন্তু প্রকৃত অর্থে মূল্যবান হল আমাদের প্রচেষ্টা ও ধৈর্য। সৃষ্টিকর্তা আমাদের চেষ্টার মূল্যায়ন করেন, ফলাফল নয়। তাই ব্যর্থতা বা সাফল্যের চিন্তায় না গিয়ে আমাদের সদা নিরলস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। প্রকৃত সফলতা আমাদের চেষ্টা ও ধৈর্যের মধ্যেই নিহিত। প্রত্যেকের প্রতি ভালোবাসার শুরুটা হোক হাসির মাধ্যমে। এই উক্তি থেকে বোঝা যায় যে ভালোবাসা ও সৌহার্দ্য প্রকাশের অন্যতম সহজ এবং সুন্দর উপায় হল একটি আন্তরিক হাসি। হাসি মানুষের মনকে উজ্জ্বল করে, সম্পর্কের দূরত্ব কমায় এবং ইতিবাচক শক্তি ছড়ায়। মাদার তেরেসা বিশ্বাস করতেন যে আমরা যদি প্রতিদিন মানুষকে আন্তরিকভাবে হাসি উপহার দিতে পারি, তবে তাদের মনেও ভালোবাসা ও আনন্দ ছড়িয়ে পড়বে। তাই প্রতিটি সম্পর্কের সূচনা হোক একটি সুন্দর হাসির মাধ্যমে, যা দয়ালু ও সহানুভূতিশীল মনোভাবের প্রতিফলন ঘটায়। আমি একা এই পৃথিবীকে বদলে দিতে পারবো না, তবে আমি স্বচ্ছ জলে একটি ছোট পাথরের টুকরো নিক্ষেপ করে বড় জল তরঙ্গ সৃষ্টি করতে পারব। এই উক্তি দ্বারা মাদার তেরেসা বোঝাতে চেয়েছেন যে যদিও একজন ব্যক্তি পুরো পৃথিবী পরিবর্তন করতে পারে না, তবে তার ছোট ছোট কর্ম সমাজে বড় পরিবর্তনের সূত্রপাত করতে পারে।
ছোট কোনো সদিচ্ছা বা ভালো কাজ অন্যদের অনুপ্রাণিত করতে পারে, যা এক সময় বৃহত্তর ইতিবাচক পরিবর্তনের দিকে নিয়ে যায়। যেমন একটি পাথর জলাশয়ে পড়লে অনেক ঢেউ তৈরি করে, তেমনি একজন মানুষের ভালো উদ্যোগ আরও অনেকের মধ্যে ভালো কাজ করার স্পৃহা জাগিয়ে তুলতে পারে। তাই পরিবর্তন আনতে হলে আমাদের ছোট ছোট ভালো কাজ শুরু করা উচিত। মানুষকে বিচার করে সময় নষ্ট করলে কখনোই তাদেরকে ভালোবাসার সময় পাওয়া যাবে না। আমরা প্রায়ই অন্যদের সমালোচনা ও বিচার করে সময় ব্যয় করি, যা আমাদের মনে নেতিবাচক প্রভাব ফেলে। মাদার তেরেসা এই উক্তির মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমরা যদি অন্যদের ভুল ও ত্রুটি খুঁজতেই ব্যস্ত থাকি, তবে কখনোই তাদের ভালো দিক দেখতে পাব না এবং প্রকৃত ভালোবাসা প্রদান করতে পারব না। ভালোবাসা হলো শর্তহীন গ্রহণযোগ্যতা ও সহানুভূতির ফল। তাই মানুষকে তাদের ভুল ত্রুটি সহ গ্রহণ করে যদি আমরা ভালোবাসা বিলাতে পারি, তবে তা আমাদের নিজেদের জীবনকেও শান্তিতে পূর্ণ করবে। যদি তুমি একশো মানুষকে সাহায্য করতে সক্ষম না হও, তাহলে অন্তত একজনকে সাহায্য করো। এই উক্তির মাধ্যমে মাদার তেরেসা বোঝাতে চেয়েছেন যে বড় কিছু করার সামর্থ্য না থাকলেও আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা মূল্যবান। সমাজে পরিবর্তন আনতে হলে বিশাল কিছু করা জরুরি নয়, বরং ছোট ছোট সাহায্যগুলো একত্রে বড় পরিবর্তন আনতে পারে। অনেক সময় মানুষ ভাবে তারা বড় কোনো উদ্যোগ নিতে না পারলে তাদের সাহায্য করা অর্থহীন, কিন্তু বাস্তবে একজন মানুষের জীবন পরিবর্তন করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি প্রতিটি ব্যক্তি অন্তত একজনকে সাহায্য করে, তবে ধাপে ধাপে পুরো সমাজে ইতিবাচক পরিবর্তন আসতে বাধ্য। অস্ত্র দিয়ে কখনোই শান্তিকে ঘরে আনা সম্ভব নয়, সম্ভব ভালোবাসা ও সহানুভূতির হাত ধরে। এই উক্তির মাধ্যমে মাদার তেরেসা বোঝাতে চেয়েছেন যে হিংসা, যুদ্ধ বা শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রকৃত শান্তি অর্জন সম্ভব নয়। সত্যিকারের শান্তি আসে তখনই যখন মানুষ পরস্পরের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রদর্শন করে। যুদ্ধ বা দমন নীতি সাময়িকভাবে শৃঙ্খলা আনতে পারে, কিন্তু তা টেকসই শান্তি নিশ্চিত করতে পারে না। বরং যদি আমরা সহানুভূতি, ক্ষমাশীলতা ও ভালোবাসার মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নিতে পারি, তবে সত্যিকারের শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে।
পৃথিবীকে একটি সুন্দর স্থান হিসেবে গড়ে তুলতে হলে আমাদের সহানুভূতি ও ভালোবাসার পথেই চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।